আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। খুবই সুন্দর একটি বছর আমরা পেয়ে গেলাম দুই হাজার পঁচিশ সাল। তবে দুই হাজার চব্বিশ সাল কিন্তু চলে গেছে, আর চলে গেছে আমাদের অনেক গাড়ির মডেল। তবে আমরা কিন্তু দুই হাজার পঁচিশের নতুন বছরের নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর ঠিক আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন। এই গাড়িটির নাম হচ্ছে XP-Mega। আর XP-Mega এই গাড়িটি পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে দুই দুইটি কালারে, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার। তো দুটি কালারই কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস। আপনার যেই কালারটি পছন্দ সেই কালারটি বর্তমানে আপনি চাইলেই অর্ডার করতে পারেন। যারা একটু হাইটে বেশি এবং উঁচু গাড়ি চান, একটু বড় গাড়ি চান, তাদের জন্য আমাদের এই গাড়িটি। আমরা কিন্তু এই গাড়িতে দিয়েছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, এছাড়াও মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক, আর দুই জায়গাতেই ডিস্ক ব্রেক হওয়ার কারণে গাড়িটি আপনি ব্রেক করতে পারবেন খুব সহজেই। যে কোনো জায়গায় যত গতিতেই গাড়িটি চালান না কেন আপনি খুব সহজেই ব্রেকিং করতে পারছেন। এছাড়াও এটার স্পিড কিন্তু অন্য গাড়ির তুলনায় অনেক বেশি। এই গাড়িটি স্পিড পাচ্ছেন প্রায় আশি কিলোমিটার প্লাস, মানে ঘন্টায় আশি কিলোমিটার গতিতে গাড়িটি চলতে সক্ষম। বারো ইঞ্চি টিউবলেস চাকা হওয়ার কারণে গাড়ির গতিটাও খুব সুন্দরভাবে ইজিলি পাবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা সরাসরি একটু দেখি। এই গাড়িতে আমরা অনেক কিছুই লেটেস্ট ব্যবহার করেছি। বিশেষ করে ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে কিন্তু চাবির সাথে রিমোট কন্ট্রোল তো দিয়েছি এবং দিয়েছি এনএফসি সিস্টেম। এনএফসি সিস্টেমটা হচ্ছে আপনি চাবি বা রিমোট ছাড়াই গাড়িটি অন অফ করতে পারবেন এবং অটোমেটিক গাড়িটি লক হয়ে যাবে। আপনি গাড়িটি অফ করার সাথে সাথে যদি কোথাও চলে যান অটোমেটিক গাড়ি লক হয়ে যায়। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। তো সামনের চাকার দিকে যদি আমরা চলে আসি, এই যে সামনে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা বারো ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো বারো ইঞ্চি এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলে ঝং ধরে না, মরিচা পড়ে না। এছাড়াও দেখতে পাচ্ছেন সামনের চাকার ডিস্ক ব্রেক, ঠিক একইভাবে আমরা পিছনের চাকাতেও ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। এবং যে সাসপেনশনটা সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন। হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাবেন আপনি স্মুথলি খুব সুন্দরভাবে গাড়িটি সাসপেনশন করবে। আর পার্কিং লাইটগুলো ব্যবহার করা হয়েছে খুব অত্যাধুনিক। আমি যদি গাড়িটি একটু অন করে আপনাদেরকে পার্কিং লাইটগুলো দেখাই, খুবই সুন্দর কিউট। গাড়িটি অন করলাম, সাথে সাথে খুব সুন্দর একটি সাউন্ড হলো, দেখতে পাচ্ছেন পার্কিং মোডে রয়েছে। আমি গাড়িটি কিন্তু শুধু পার্কিং লাইট জ্বালালাম। ওয়াও, দেখতেই পাচ্ছেন পার্কিং লাইটগুলো দেখতে কত সুন্দর এবং লাইটগুলো কিন্তু আপ ডাউন করে, মানে দেখার মতো একটি সিস্টেম করা হয়েছে। তো ফ্রেন্ডস, পার্কিং লাইট ছাড়াও কিন্তু রয়েছে হেডলাইট, রয়েছে আপার ডিপার লাইট, সবগুলো সিস্টেমই কিন্তু আমরা এই গাড়িতে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন হেডলাইট, হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, ইন্ডিকেটর কিন্তু ডানে বামে সব জায়গাতেই রয়েছে। এছাড়াও হরেন সুইচ তো রয়েছেই। এবং গাড়িতে কিন্তু স্পিড বাড়ানো কমানোর জন্য এক দুই তিন গিয়ার রয়েছে, মানে সুইচ রয়েছে। আপনি সুইচের মাধ্যমে গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। বর্তমানে এক নাম্বার গিয়ারে রয়েছে। এক নম্বরে আমরা কতটুকু স্পিড পাই একটু দেখি। গাড়িটি আমি চালালাম, ওয়াও, এক নম্বরে কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স দেখাচ্ছে। আমি দুই নম্বরে চলে যাই সরাসরি।
দুই নম্বরে কিন্তু সিক্সটি মানে ষাট দেখাচ্ছে। আমরা যদি তিন নম্বরে যাই, তিন নম্বরে কিন্তু অলরেডি সেভেন্টি ওয়ান দেখাচ্ছে, মানে আপনি এই গাড়িটি যখন চার্জ দিবেন এটার স্পিড কিন্তু আরো বেড়ে যাবে, মানে সেভেন্টি প্লাস গতিতে গাড়িটি অলরেডি চলছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি স্পিড দারুণ এবং খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার এনএফসি কার্ড সিস্টেম দেখতে পাচ্ছেন। গাড়িটি কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন ইজিলি সিস্টেম, আপনি চাইলেই এটা দিয়ে অন করতে পারবেন। ওয়াও, কতটা আধুনিক বুঝতে পারছেন। এটা দিয়ে অন করবেন, আবার এটা দিয়ে আপনি অফ করে ফেলবেন, মানে রিমোটের কোনো দরকার নেই, চাবিরও কোনো দরকার নেই। আপনি চাইলে একটি কার্ড রেখে গাড়ি অন অফ থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। বুঝতে পারছেন কতটা আধুনিক সিস্টেম করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু অনেক বড় একটি সিট আমরা ব্যবহার করেছি, মানে তিনজন মানুষ মোটা গাটা হলেও বসতে পারবেন এবং চাইলে আপনি চারজনকেও নিতে পারবেন। পিছনে যে দেখতে পাচ্ছেন মালামাল রাখার জন্য যে কেরিয়ারটা দেওয়া হয়েছে, কেরিয়ারটা কিন্তু বিশাল। অতএব আপনি চাইলে কিন্তু তিনজন মানুষকে বসিয়ে বসানোর পরও আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আবার পায়ের এখানে যে মাঝখানে যে জায়গাটা, এখানেও যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। ছোট্ট দুটি পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন থেকে শুরু করে যে কোনো ছোটখাটো পার্সপাতিগুলো এখানে টুল বক্সগুলো রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে আপনি চাইলে চার্জিং সিস্টেম রয়েছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনি আপনার মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন। তো আমাদের যে সিটটি ব্যবহার করা হয়েছে, সিটটি যদি আমি আনলক করি, ওয়াও, সিটের ভিতরে কিন্তু একটা পর্যাপ্ত ভালো জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ক্যারি করতে পারছেন। এগুলো কিন্তু আপনি গাড়ির সাথে পাচ্ছেন। একটি হেলমেট পাচ্ছেন, খুব সুন্দর একটি বাহাত্তর ভোল্ট থ্রি এ মানে ত্রিশ এম্পিয়ারের চার্জার। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন একটি হেলমেট এবং হেলমেটের সাথে বাইক কভারও থাকছে। তো আমাদের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয়ই দেওয়া হয়েছে এবং পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে, দেখতে পাচ্ছেন পাদানিগুলো ফোল্ডিং সিস্টেম, খুবই সুন্দর একটি সিস্টেম। এখানে প্রেস করে আপনি বের করতে হবে, আবার প্রয়োজন না হলে এটাকে আপনি ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। আবার ফ্রেন্ডস, পিছনের চাকার দিকে যদি চলে আসি, পিছনেও একই রকম ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অত্যাধুনিক ডিস্ক ব্রেক সামনে পিছনে দুই জায়গাতেই। আর এই যে পিছনের যে চাকাটি, এটাই কিন্তু আমাদের মোটর, এটা এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, বারো ইঞ্চি টিউবলেস চাকা এবং সাসপেনশনটা তো খুবই দারুণ একটি সাসপেনশন। তো বড় সাইজের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িটি, এটার হাইটও বেশি এবং সাইজও বড়। বিগ সাইজের এই গাড়িটি আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। বর্তমানে আমরা দিচ্ছি এই গাড়িটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তবে যারা জার্নি ই বাইক থেকে নেবেন তাদের জন্য অবশ্যই একটি বাড়তি ডিসকাউন্ট তো থাকবেই। আপনারা যারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন তারাই একমাত্র জানতে পারবেন বর্তমানে এই গাড়িটি আমরা কত টাকা আপনাকে দিচ্ছি। তবে এটা রেগুলার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকায়। নতুন বছর উপলক্ষে প্রতিটি গাড়িতে আপনারা পাচ্ছেন পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো আপনার কোন গাড়িটি পছন্দ দ্রুত আমাদেরকে জানান অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটিরও অধিক মডেলের গাড়ি রয়েছে। আপনার কোন গাড়িটি দরকার আমাদেরকে জানান, ইলেকট্রিক বাইক যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই জার্নি মেগা গাড়িটি নিতে হলে চলে আসুন দ্রুত। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।